আলাইকুম। সবার সাথে আজকে একটি গুরুত্বপূর্ণ অ্যাপ শেয়ার করব, যেই অ্যাপসটা অনেকেই অফিসে কাজ করার সময় সেটা বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রবলেম হয়, সময় লাগে, এরকম বিভিন্ন খাটাখাটনি করতে হয়। আমি খুব সহজে এই অ্যাপস, যে অ্যাপসটি দিয়ে স্ক্যান করবেন, আপনার যে অফিসে স্ক্যানার রয়েছে তার চেয়ে বেটার হবে, এরকম একটি ঝটফট খুব দ্রুত কাজ করতে পারবেন এমন একটি স্ক্যানারের সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। সেটা কিভাবে ব্যবহার করতে হবে, কীভাবে ইনস্টল করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের বিস্তারিত দেখাবো। তো চলুন আমরা এই অ্যাপসটার জন্য সর্বপ্রথমে আমরা প্লে স্টোরে যাব। আচ্ছা, প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে সার্চ অপশনে লিখব সি এস স্ক্যানার। আমরা এখানে সি এস স্ক্যানার লিখে সার্চ দেওয়ার পরে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে সি এস স্ক্যানার লিখে সার্চ দিয়েছি, এইখানে এই যে আমার এইখানে দেখেন লেখা রয়েছে সি এস স্ক্যানার। তখন আমরা কি করব, এটাতে ইনস্টলে চাপ দিব। ইনস্টলে চাপ দেওয়ার পরে যখন আমি ইনস্টলে চাপ দিলাম, বাস ইনস্টল হচ্ছে, একটুখানি সময় নিবে। ইনস্টল হওয়ার পরে এইখানে লেখা আসবে ওপেন। আচ্ছা, আমরা ওপেনে ক্লিক করে করছি। এই কাগজটি এরকম বাঁকা তারা করে আমি এখানে রেখে দিলাম, যদিও বাঁকা দেখেন সোজা করার প্রয়োজন নাই। আপনি এইখানে রেখে জাস্ট এই যে এইখানে একটা চাপ দিবেন, ব্যাস যতটুকু লেখা রয়েছে, যতটুকু প্রয়োজন ততটুকু আপনার এই স্ক্যানারটি অটোমেটিক ধরে নিয়ে নেবে, এটা আপনাকে সিলেক্ট করতে হবে না। এরপর আমরা চাপ দিব এই যে কন্টিনিউ, কন্টিনিউ চাপ দেওয়ার পরে এইখানে আমরা এইটা দিব অ্যাডজাস্ট আফটার স্ক্যান। প্রত্যেকটা স্ক্যান করার পরে সে অটোমেটিক অ্যাডজাস্ট করে নিবে। আমরা এটাতে ওকে বাটনে চাপ দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে সে অটোমেটিক নিয়ে নিল। এখন যদি আপনার একাধিক পেজ হয় তাহলে আপনি কি করবেন, একাধিক পেজ হলে এই জিনিসটা আসতে এরকম বামে চাপ দিবেন, এই যে অ্যাড পেজ, এই অ্যাড পেজে আবার মনে করেন আমি এইটুক নিব, বেশি নিব না, তখন আমি এইটা আবার এখানে চাপ দিব, আমার জাস্ট অতটুকুই নিবে, এর বেশি আর যদি মনে করেন এর চেয়ে কম নেওয়া দরকার, হাত দিয়ে ধরে এখন দাগ দিয়ে এটা যতটুকু আপনি সিলেক্ট করেন ততটুকুই নিবে। এরপরে দেখুন আমরা কন্টিনিউ চাপ দিই, দেওয়ার পরে আমরা এই অ্যারো চিহ্নতে আবার চাপ দিলাম। দেখুন এই যে আমার এই দুইটা পেজ যখন ই হয়ে গেছে তখন ওকেতে চাপ দিব আমরা। আচ্ছা, টিক চিহ্নতে চাপ দিলাম, দেওয়ার পরে দেখেন আমার এই যে দুইটা পেজ পাশাপাশি চলে এসেছে। আমরা এইভাবে একটার পর একটা স্ক্যান করতে পারবো। আর আপনি যখন এই জিনিসটা কি করবেন দেখবেন, তখন ব্যাগে আসবেন, আসার পরে এখানে চাপ দিলে আপনি আপনার মতো করে আপনি যেভাবে চান এটা দিয়ে করতে পারবেন। আপনি যদি মনে করেন এরপরে আরেকটি পেজ আমি স্ক্যান করে অ্যাড করবো এর সাথে, তাহলে এই অ্যাড বাটনে চাপ দিবেন। অ্যাড বাটনে চাপ দিয়ে এইখানে আবার ঠিক সেই আগের মতো অবস্থাতে এখানে ধরবেন, ধরে এখানে ক্লিক করবেন, কন্টিনিউ চাপ দিবেন, ব্যাস হয়ে গেল আপনার আরেকটি পেজ স্ক্যান করা। এখন দেখুন আমাদের এই যে পর্যায়ক্রমে একটার পরে একটা স্ক্যান হয়ে যাচ্ছে। এটা হচ্ছে এই স্ক্যানারের সুবিধা। আর যারা এই স্ক্যানারটি চাচ্ছেন তাদের জন্য আমি আমার এই যে এই ডেসক্রিপশনের আমার এইখানে লিঙ্ক দিয়ে রাখবো, ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে এই স্ক্যানারের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ইনস্টল করেও নিতে পারেন।